বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার ও চিন্ময় দাস প্রভুর মুক্তির দাবিতে দিকে দিকে চলছে আন্দোলন। বাদ পড়ল না উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ। বুধবার বিকেলে বনগাঁ বাটার মোড়ে সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে চিন্ময় দাস প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ এবং অবরোধ দেখানো হয়। বিক্ষোভকারীদের দাবি, ইউনূস সরকার আসার পর থেকে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বেড়েছে। খুন, ধর্ষণ থেকে শুরু করে একাধিক ঘটনার খবর পাওয়া যাচ্ছে। হিন্দুদের এই নির্যাতনের প্রতিবাদ করায় বাংলাদেশের ইসকনের প্রভু চিন্ময় দাসকে কোনো কারণ ছাড়াই গ্রেফতার করেছে ওই দেশের প্রশাসন। অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি ও হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে, তা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারও এদিন দিয়েছেন তারা। এদিন বনগাঁ বাটার মোড় থেকে মিছিল শুরু করে বনগাঁ মতিগঞ্জ ঘুরে ফের বাটার মোড়ে এসে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সনাতনী ঐক্যমঞ্চের সদস্যরা। প্রায় আধ ঘন্টা এই বিক্ষোভ অবরোধ চলে এবং সেখান থেকে সনাতনী ঐক্য মঞ্চের সদস্যরা হুঁশিয়ারি দেন।
বিক্ষোভ দেখুন যে আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন যে কালকে চিন্ময় মহাপ্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং রাত্রিবেলায় তাকে অত্যাচার করা হয়েছে এবং গতকাল রাত্রে প্রায় পঞ্চাশ জন সনাতন হিন্দু ধর্মের অবলম্বী মানুষকে হত্যা করা হয়েছে এবং নশো পঞ্চাশ জনের উপরে তারা আহত। এই আন্দোলন আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে যাচ্ছি, শুধু এটা বনগাঁর মধ্যে না, সারা ভারতবর্ষ এবং সমগ্র বিশ্বের কাছে আহ্বান করব যে সনাতনীরা আজকে আক্রমণ, সবাই ঐক্যমঞ্চ হন, একত্রিত হয়ে আমরা অবিলম্বে ইউনিট সরকার, এই অপদার্থ সরকারের আমরা পদত্যাগ চাচ্ছি। কারণ এটা একটা জালিয়াতি সরকার, কারণ আপনারা জানেন কিভাবে তারা ক্ষমতা এসেছে, কোনো গণতন্ত্র নেই এবং সেই জন্য আমরা চাই যে ইউনিট সরকারের পদত্যাগ চাই এবং আমরা এই মঞ্চ থেকে স্লোগান দিতে চাই যে জুতো মারো তালে তালে ইউনুসের গালো গালে, এবং সেই সঙ্গে ইউনুসের আমরা পদত্যাগ চাইছি এবং ওইখানকার সনাতন হিন্দুদের আমরা নিরাপত্তা চাচ্ছি এবং আমরা চাইছি যে কোনো রাজনৈতিক রং না দেখে সমস্ত হিন্দুরা আজকে একত্রিত হোক এবং ভারত সরকারের কাছে আমরা আবেদন করব যাতে এই বিষয়ে তারা দৃষ্টান্তমূলক মানে বাংলাদেশ সরকারের প্রতি নজর রাখে এবং বাংলাদেশ কী করছে সেখানে যে যেভাবে আমাদের হিন্দুদের রক্ষা করা যায় তার ব্যবস্থা যাতে করে।
ইতিমধ্যেই তো যে ট্রাম্প ক্ষমতা এসেছিল, ট্রাম্প বলেছিল সনাতনীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
দেখুন, সেটা তো ট্রাম্প যেমন বলেছে, পাশাপাশি ইউনূস সরকারও বলেছে, কিন্তু সবে একটা দল ক্ষমতা এসেছে, ট্রাম্প এসেছে, আজকে নিশ্চয়ই আমাদের ভারত সরকারের সাথে তারা কথাবার্তা বলছে, নিশ্চয়ই এর একটা সুব্যবস্থা হবে। কিন্তু বর্তমানে ইউনূস যেভাবে চালাচ্ছে আমরা সেইটার তীব্র নিন্দা করছি এবং প্রতিবাদ করছি যাতে সনাতন ধর্মের মানুষের প্রতি আক্রমণ না হয়। সেই জন্য আমরা এরকম বিক্ষোভ কর্মসূচি করছি এবং আগামী দিনে এর থেকে বৃহত্তর কর্মসূচির আমরা ডাক দিয়েছি। প্রয়োজনে আমরা পেট্রাপোল অভিযানে যাবো এবং পেট্রাপোল ওখানে যেভাবে হোক যে পণ্য যাতায়াত ব্যবস্থা আছে সেগুলোকে কীভাবে বন্ধ করা যায় এই বিষয়ে আমরা ভারত সরকারের যে ক্ষমতা আছে তাকেও আমরা আবেদন করতে চাই।
আপনার নাম এবং কি পদে আছে?
শোভন বৈদ্য। এই আমরা সবাই সমন্বয়ক, আমরা বনগাঁ হিন্দু সনাতন ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই প্রোগ্রাম করছি।